Good evening friends, just Simate সবাইকে স্বাগতম। এই সবার ভিডিও থেকে জানতে পাচ্ছি টেপি নাকি ফোন করেছিল আমাদের, মানে টেপির প্রথম হাজব্যান্ডকে। এই দেখো, আয়া উট পাহাড়কে নিচে, এটাই বলে, এটাই বলে ধর্মের কল বাতাসে নড়ে, এটাকেই বলে। হ্যাঁ, সেক্স চ্যাটগুলো মানে যেগুলো দিয়ে ওকে বধ করা হচ্ছিলো সেগুলোই চাওয়ার জন্য ফোন করেছিল। ইয়ে রাম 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 রাম, তারপরও নির্লজ্জ বেহায়া কী করে মুখ দেখায়। এই নির্লজ্জ বেহায়া একটা দালাল, নির্লজ্জ বেহায়ার একটা দালাল ওই মরকট, সে নাকি বলেছিল যে এই ভিডিওগুলো, এই চ্যাটগুলো অ্যাপের মাধ্যমে করা হয়েছে, আর এই চ্যাটগুলো নাকি সন্দীপ বসে বসে করেছে, বাড়িতে বসে করে এগুলো অ্যাপের মাধ্যমে, এগুলো ফেক চ্যাট বলেছিল না মরকট। সেই চ্যাটগুলো এখন রিয়েলে পরিণত করে দিল তো টেপি। এটাকে বলে ধর্ম না, ধর্ম আর অধর্ম, ধর্মের কল বাতাসে নড়বেই। কি টেপু টেপু, এখন তোমার সেই চ্যাটগুলো দরকার, সেই স্বামীর কাছেই আসতে হচ্ছে প্রেমিকের হাত ছাড়ানোর জন্যে। হ্যাঁ, প্রেমিক একদম আচ্ছা জায়গায় জব্দ করেছে, আচ্ছা জায়গায়, মক্ষম জায়গায় জব্দ করেছে, এটাকেই বলে। এই যে বলে না, হ্যাঁ, বিপদে পড়লে ঠিক সঠিক মানুষের কথাই মনে পড়ে। বিপদে তুমি যখন পড়বে না, তখন ঠিক সঠিক মানুষটার কথাই মনে পড়বে। আজকে ফোকলাকে কেন আমরা প্রত্যেকটা মানুষ ওর পাশে দাঁড়িয়েছি কেন বুঝতে পারছো তো? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ফোকলার পাশে কেন আমরা দাঁড়িয়েছি। এই মেয়ে ছেলে এরকম কত ফোকলাকে যে কবজাই করবে আর কত ফোকলার যে জীবন বিসর্জন দিতে হবে তার কোনো মানে নেই। আমি একটা সিনেমা দেখছিলাম আজকে, বিশ্বাস করো, বার্নিং হচ্ছে ইয়ে, উনি হাজব্যান্ডকে পুরো পুড়িয়ে মেরে দিয়েছে। দাঁড়াও, আমি সিনেমাটা এত মারাত্মক যে কি বলবো তোমাদের, তোমাদের নাম আমি এক্ষুনি বলছি। বার্নিং বডি, এই যে বার্নিং বডি 2017 সালের ঘটনা, একদম টেপির মতো চরিত্রের মেয়ের ঘটনা, একদম সুন্দর, এত সুন্দর করে বিশ্লেষণ করেছে, এত সুন্দর করে তুলে ধরেছে কেসটা।
এই রকম টেপির মানে এরকম যে নেশা পুরুষের, মানে ও যখন তখন ও আরেকজনকে মারার জন্যে প্রস্তুত হয়ে যাবে। যেই ওর পথে বাধা হবে না, যেই ওর জীবনে মনে হবে ওকে শাসন করছে, ওর মানে ওর সমস্ত ইচ্ছাতে বাধা দিচ্ছে, তখনই ও তাকে শত্রু মনে করবে। আর এবং তার শাস্তির জন্যে যা যা করণীয়, তাকে যদি পৃথিবী থেকে সরিয়েও দিতে হয়, এ দ্বিতীয়বার ভাববে না। এরা এতটা খারাপ, এতটা খারাপ। নাহলে দেখো, এই স্বামীকেই বলেছিল, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, তুই এসে পড়বি আমার পায়ের নিচে। সে ফোন করে সেক্স চ্যাটের জন্য ফোন করে বলতে চাইছে যে তোমার কাছে যে চ্যাটগুলো আছে, আমাকে যে চ্যাটগুলো করেছিল সেগুলো দাও। এই নির্লজ্জ বেহায়া টেপি, তুই ফোনটার রিংটা মিলালি কি করে? রিং, এই যে রিং ব্যাগটা, মানে রিংটা করলি কোন সাহসে, কোন কলিজা নিয়ে? হ্যাঁ, যার মাকে বাচ্চা পাচারকারী বলেছিস, যার মায়ের চরিত্রের দোষ বলেছিস, মা নাকি ছেলের সাথে শোয়, হ্যাঁ, তোকে তো সুখ দেয় না, ছেলের সাথে ঘুমায়, যে কারণে তুই ফোকলার হাত ধরে পালিয়েছিস। তোর শারীরিক সুখ ফোকলা মিটিয়েছে, হ্যাঁ বেশ করেছি। ফোকলার এই সন্দীপের কাছে আরও একটা মারাত্মক জিনিস আছে, সেটা হচ্ছে সেই তোর কমিউনিটি পোস্টটা, যেটা তুই গর্বের সহিত লিখেছিলি, হ্যাঁ আমি যার হাত ধরেছি তাকে শক্ত মতো ধরেছি, আর এ কখনোই আমার হাত ছাড়বে না, আমি সঠিক মানুষের হাত ধরেছি, যে মানুষ কোনো দিন আমায় ছেড়ে যাবে না। আমি 5 বছর ধরে যা যুদ্ধ করেছি, যা লড়াই করেছি, যেখানটায় আমি আমার নিজেদের লোককেও আমার পাশে পাইনি, কিন্তু এ আসার পর, আমার হাত ধরার পর আমার বেঁচে থাকার উৎসাহ বেড়েছে, আমি বেঁচে থাকার একটা পথ পেয়েছি যে আমার হাতটা ধরেছে। একদম তোমরা যার নাম শুনেছ, যাকে শুনেছ, যা শুনেছ, সঠিক শুনেছ, ওই আমার প্রাণ, ওই আমার প্রাণনাথ। বড় নাক করে নাক করে যে কমিউনিটি পোস্টগুলো দিয়েছিলি, তুই ফোকলার কাছ থেকে কোনো মতে বাঁচতে পারবি না। কোনো রাস্তা নেই, কোনো জায়গা নেই, কোনো ফাঁক ফোকর নেই যেখান থেকে তুই ফোকলার হাত থেকে বেরোতে পারবি। ফোকলা বোকা, অ্যাকচুয়ালি ফোকলা বোকা, সন্দীপ বোকা বলে তোর মতো ক্রিমিনাল থার্ড ক্লাস মেয়ে মানুষগুলো পার পেয়ে যাচ্ছে। ফোকলা যদি সত্যি, ফোকলাও এখন বোকা। আমি প্রথমে ভাবতাম ফোকলার ডেসপারেট আছে, কিন্তু না, ওই হাত পাত কাটলেই ডেসপারেট হয় না, ভালোবাসা বোঝানো যায় না। হাত ফাত যারা কাটে তারা বুজদিল। হাত কাটা, পা কাটা, না খেয়ে থাকা, এগুলো হচ্ছে বুজদিলের কাজ, এগুলো বুজদিলরা করে।
সন্দীপ কিন্তু দুর্বল না, জানো তো, সন্দীপ কিন্তু সাহসী। কিন্তু সন্দীপ ভয় পেয়েছিল মান সম্মানের জন্য, যে কেস কামারি এইগুলো তো একটা অন্য মারপ্যাচ। আর এই মারপ্যাচের মধ্যে ঢুকে গেলে সন্দীপের কাছে যদি সঠিক মানুষ না থাকে, সন্দীপ এই চক্রের ভেতরে ঢুকে শেষ হয়ে যাবে। এটাকে ভয় পায়, নাহলে সন্দীপ কিন্তু মার মানে মানে এই ভয় পায় না অন্য কিছুকে, এই লজ্জা শরম আর এই কেস কামারিকে, এইগুলোকে ভয় পায়। নাহলে এর মতো বুজদিল না, ফোকলার মতো বুজদিল না যে হাত কাটবে, পা কাটবে, খাবে না, মাথায় হাত দিয়ে বসে থাকবে, এরকম বুজদিল না। কিন্তু ফোকলা বুজদিল, আমি যেটা দেখলাম, হাত কাটবো কেন আমি অন্য মেয়ের জন্যে, কেন আমি হাত কাটতে যাব? আজকে ওকে ভুল প্রমাণ করার জন্যে স্বামীকে ফোন করেছে, চ্যাটগুলো নেবে। লজ্জাও করে না, লজ্জা করে না, না লজ্জা নেই, নির্লজ্জ অসভ্য, লজ্জা নেই, ইতর, লজ্জা নেই বল। এই টেপি, তোর লজ্জা শরমের মাথা খেয়ে ফেলেছিস? ফোনটা করলি কি করে? ছেলেকে জন্মদিন উইশ করার জন্য তো কোনোদিন ফোন করিসনি, বলিসনি তো যে না আজকে আমার সোনা বাবাটার জন্মদিন, আমি জন্মদিনে উইশ করার জন্য একটা ফোন করি। আজকে ষষ্ঠী, গোটা সিদ্ধ খাচ্ছিল ছেলের জন্যে, অথচ ছেলে কোথায় মানুষ হচ্ছে, ছেলে কিভাবে বড় হচ্ছে কিছুই জানো না, গোটা সেদ্ধ খাচ্ছে। ওরে বাবা, ভগবানের নাম নিয়ে মা ষষ্ঠীর ধন, গোটা সেদ্ধ, ষষ্ঠী করা সব করছে। বিপত্তারিণী ছেলের নামে পুজো দিয়ে দাগা, আবার বিপত্তারিণী চলে আসছে। কই তখন তো ফোন করিসনি, ছেলের ভালো মন্দ জানার জন্য ফোন করিসনি? ছেলের যখন শরীর খারাপ হয়েছিল বা ছেলের যখন জ্বর দেখছিস, যে ছেলে যখন অসুস্থ দেখছিস, তখন একটা ফোন করে খোঁজ নিতে পারিসনি তো? মনে হয়নি ছেলেকে একটু ফোন করে খোঁজ নিই, আমার সোনা বাবাটার সাথে একটু কথা বলি, বা একবার একটু বলি ফোন করে যে আমি একটা দিন যাচ্ছি দেখতে দাও তো, না আমার ছেলেটাকে অনেক দিন দেখিনি, একটু 1-1.5 ঘন্টার জন্য যাব, আমার ছেলেটাকে একটু আদর করে আসবো, কই বলিসনি তো? প্রথম যখন ইনকাম করলি মোটা টাকা, প্রেমিককে সোনার আংটি বানিয়ে দিলি, ছেলের জন্য কই একটা সোনার চেন বা সোনার আংটি বানিয়ে ছেলেকে তো দিয়ে গেলি না? না, এটা আমার প্রথম রোজগারের প্রথম টাকা থেকে এটা বানিয়েছি, যা আছে আছে, যা হয়েছে হয়েছে, যা নিয়েছি নিয়েছি, যা গেছে গেছে, কিন্তু এইটা আমার ছেলেকে আমার রোজগারের থেকে দিয়ে গেলাম, এটা আমার ছেলের আঙুলে সবসময় পরিয়ে রাখবে, বা গলায় একটা চেন, যে চেনটা সবসময় পরে থাকবে, কই করলি না তো? বা একটা কোনো ফিক্সড ছেলের নামে 50,000-এরই একটা ফিক্সড করে, যেটা ছেলে বড় হবে, 18 বছর হবে, তারপর ছেলে পাবে, সেটা করেই ছেলের হাতে সকলের সামনে দিয়ে গেলি না তো? প্রেমিককে তো একটা আংটি বানিয়ে দিয়েছিস, শ্বশুরবাড়িতে তো ভরণ পোষণ বাড়ি বানিয়ে দেওয়ার টাকা দিয়েছিস, তোর বাপের বাড়িতে তো প্রতি মাসে গেলে একটা মোটা অ্যামাউন্ট পাঠিয়েছিস, সন্তানের জন্য কি করেছিস?
অমনি যেই মানে আরেক নতুন ডাল পেয়ে গেছো, তখনই অমনি পুরনো ডাল কাটার জন্যে তার থেকেও পুরনো স্বামীর কাছে ফোন চলে গেছে, তাই না? কতটা তাহলে দেখো এরা কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, কতটা কান কাটা, কতটা কান কাটা, কতটা নির্লজ্জ, কতটা এরা নরকের কীট। শুধু তোমরা দেখো, এরা স্বার্থের জন্যে যখন তখন যাত্রার পায়ে পড়তে পারে, বিছনায় শুয়ে পড়তে পারে। ওর যেমন যখন শরীরের আগুন লাগলে ও কাউকে মানে না, যাত্রার সাথে শুয়ে পড়বে, তেমনি যখন বিপদে পড়বে তখন যাত্রার পায়ে ধরতে বললে ধরে ফেলবে। সন্দীপের কিন্তু অনেক আত্মসম্মান, এটা কিন্তু সত্যিকারে বলছি। সন্দীপ কিন্তু চট করে কারোর সাথে কথা বলা, চট করে কারোর সাথে মিশে যাওয়া, চট করে কারোকে কাছে টেনে নেওয়া বা কারোর মানে কাউকে বিশ্বাস করা, নিজেকে ছোট করা, এগুলো একদম ওরা করতে পারে না। একটা জিনিস আছে ওদের ভেতরে, একটা মানে একটা আত্মসম্মান বোধটা আছে, একদম আছে। আমি যথেষ্ট পরিমাণে দেখেছি আত্মসম্মান বোধটা আছে যে যখন তখনই যাত্রার সাথেই যে কথা বলে ফেলবে, ফোন ধরে নেবে বা যাকে তার সাথে মিশে ফেলবে, যাকে যেখানে সেখানে যেতে বললেই চলে যাবে, করে না, অনেক চিন্তা ভাবনা করে করে। কতটা নির্লজ্জ হলে যে ও ফোনটা করেছে। ছেলের ভালো মন্দ জানার জন্য কোনো দিন ফোন করতে পারেনি, বাড়িতে ফিরে যে সংসারটা বাঁচানোর জন্য কোনো দিন হাত কাঁপেনি ফোন করতে, কিন্তু প্রথম স্বামীকে ছেড়ে দ্বিতীয় স্বামীকে ছাড়ার জন্য প্রথম স্বামীর দুয়ারে গিয়ে আছড়ে পড়তে একদম দেরি করেনি। কতটা নির্লজ্জ হলে এদের কাছ থেকে সাবধানে থাকা উচিত। এইসব মানুষ যে সমাজে কতটা ক্ষতিকারক, আর কিচ্ছু করতে পারবে না পৃথিবীতে, কেউ কিছু করতে পারবে না। এ যে কত সংসার ভাঙবে, এ যে কত সংসার খাবে, এ যে কত মানুষের ক্ষতি করবে। এখানে ফোকলাকে বলবো, জেগে উঠে প্রত্যেকটা মানুষকে নাড়া দিয়ে বুঝিয়ে দাও যে এই মহিলা হইতে সাবধান, এই মহিলা ডেঞ্জার, এই মহিলা প্রয়োজনে আদ্য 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 কথা বলবে, আবার প্রয়োজন হলে তোমাকে একবারে ফনা তুলে এমন ছোবল মারবে যে তুমি শহীদও হয়ে যেতে পারো। ন্যাকা ষষ্ঠী, নেকি চন্দ্র, নেকি মাঝে মাঝে এমন নেকি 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 কথা বলে যেন মনে হচ্ছে ওলে বাবা গদ গদ হয়ে যায়, গদ গদ গদে গদে পড়ে যাচ্ছে। এক এক সময় এমন নেকি, মানে নেকি তো কিছু জানেই না, হ্যাঁ নেকি কিছু বোঝেই না। এই just wait and watch. Channel দুটো দিয়েছিলাম তোকে খাওয়ার জন্য, আমার ছেলের ভবিষ্যতের জন্য, এইরকম তো চ্যানেলও যাবে, তো ছেলে দেখ তুই কোথায় পৌঁছে গেলি। চ্যানেল দুটোও ওর কাছে রয়েছে, ছেলেও ওর কাছে রয়েছে, তোর দুর্দশা দেখ রে টেপি, কোথায় পৌঁছে গেছিস। ভগবানের মার, একদম ভগবান একদম দাড়ি পাল্লা যে এমন সুন্দর করে নিয়ে বসে আছে না, তবে আমার খুব ভালো লাগে যে আমি প্রত্যেকটা সময় যে বলি ভগবান ল্যাপটপ নিয়ে বসে আছে আর প্রত্যেকটা মানুষকে তার কিয়ে কি সাজা মিলে গেই, এটা তোমাদের এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। তোমাদের এত প্রিয়, এত ভালো লাগার এই বিষয়টা। একদম আমার মুখ থেকে বেরোনো কোনো কথা কিন্তু মিথ্যে নয়, কোনো কথা মিথ্যে নয়। একদম সুন্দর করে প্রত্যেকটা মানুষ তার প্রাপ্য শাস্তি পাবে। প্রত্যেকটা মানুষ যে যেখানে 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 যে যে ভুল করেছে তাকে তার শাস্তি পেতেই হবে। আজকে ফোকলা অন্যায় করেছে, অবশ্যই অন্যায় করেছে, কিন্তু ফোকলার অন্যায়ের থেকে অনেক বেশি বড় অন্যায় টেপি করেছে। কারণ ফোকলা ব্যাচেলার, ফোকলা কারো সংসারের প্রতি ওর কোনো টান, মায়া, মমতা বা কোনো কিছু ছিলই না, আসার কথাও না। কারণ ও তখন শুধু ওকে ভালোবাসে, ওর কাছে যে থাকবে, ওকে যে এন্টারটেন করবে, যে ওকে খুশি দেবে, ও তাকেই কাছে পেতে চাইবে। কিন্তু টেপির সাবধান থাকা উচিত ছিল, টেপির বোঝা উচিত ছিল যে আমি এটা করছি, আমি এটা করব, তাতে কি কি ক্ষতি হতে পারে। মানলাম টেপি ভুল হয়ে গেছে ছেলে মানুষ বলে, তারপরও এত ভিউয়ার্স বুঝিয়েছে, এত আমি বুঝিয়েছি, এত আমাদের ক্রিয়েটার্সটা বুঝিয়েছে, না ও কোনো বোঝাকেই পাত্তা দেয়নি। এমনকি ভিউয়ার্স ওর বাড়ি অবধি পৌঁছে গেছে, কোনো মতে না। তখন তো ফোকলার বুকের মধ্যে একদম শুয়ে গুদু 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 খেলছে, গুদু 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 করে খেলছে ফোকলার বুকের ওপরে শুয়ে। ফোকলার বুকের ওপরে শুয়ে এমন খেলা খেলছে, তখন তো শ্বশুরবাড়ি ফেরার কোনো রাস্তাই নেই। তখন বরং এদের থেকে হাত ঝাড়ার জন্যে প্ল্যান করেছিল কি মনে আছে তোমাদের? হ্যাঁ ফিরবো, কিন্তু শাশুড়িকে সংসারে রাখবো না, শাশুড়ি থাকলে হবে না, শ্বশুর, ছেলে আর বর, সব পুরুষগুলোকে রাখবো, আর ওই একটা আমার হাঁড়িতে চাল বেশি হয়ে যাবে, ওই চালটা আমি নিতে পারবো না শাশুড়ি মায়ের। আসলে না, আসলে জানি যে দু তিনটে মানুষ যদি এক জায়গায় থাকে, একটা মানুষ কোথায় যাবে? এটা তো সবাই বলবে যে মাটা কোথায় যাবে, মাকে কোথায় ফেলবে। অলরেডি তখন ফোকলার সাথে ও বিয়ে করে সংসার করতে শুরু করে দিয়েছে। অলরেডি তখন ফোকলার বুকের খাঁচার ওপরে ও মাথা রেখে শুয়ে পড়েছে। সে সন্ধে লাগলেই মনে আছে তো, সাথীর বাড়িতে, সঙ্গী সাথীর বাড়িতে চলে যাচ্ছিল আইসক্রিম চুষতে চুষতে, ঠ্যাং দেয়ালে রেখে আইসক্রিম খাচ্ছিল। নো পারবা কিতনে আদমি থে। আর এখন টেপিকে ফোকলার হাত থেকে বাঁচার জন্যে স্বামীকে ফোন করতে হচ্ছে।
এও আমরা দেখে গেলাম, এও আমরা দেখছি। ফোকলার হাত থেকে বাঁচার জন্যে স্বামীকে ফোন টেপি করছে, টেপি ফোন করছে ওর স্বামীকে, প্রথম স্বামীকে দ্বিতীয় স্বামীর হাত থেকে বাঁচার জন্যে। আবার দ্বিতীয় স্বামীর হাত থেকে বাঁচার জন্যে প্রথম স্বামীকে, আর প্রথম স্বামীর হাত থেকে বাঁচার জন্য দ্বিতীয় স্বামীকে কাজে লাগিয়েছে। টেপি, তোর ওই রূপে আর মজবে না, তোর ওই রূপে একে ওকে এই যে তোর লুচ্চা লাফাঙ্গাগুলোকে মজাতে পারবি, তোর ওই স্বামীকে মজাতে পারবি না। তোর স্বামী তোর ওই রূপে মজবে না। যদি মজতো না, তাহলে তোর পায়ে ধরে তোকে যেভাবে হোক আনার জন্য ছটপট ছটপট করতো। তোর রূপের কোনো দাম নেই। ও ছেলের ভালো মন্দ খবর নেওয়ার জন্য কোনোদিন ফোন করেনি, কিন্তু স্বামীকে ফোন তখনই করেছে। চ্যাটগুলো, চ্যাটে দো দো চ্যাটে দো, স্বামী চ্যাটে দো দো। ফোকলাকে বাঁচাবই। আর ফোকলা বুজদিল হয়েও না, মর্দ বানো, মর্দ। মর্দ কো কভি দর্দ নেই হোতা। মর্দের বাচ্চা হও, পুরুষের মতো লড়াই করো। প্রত্যেকটা যার যার সাথে ওর সম্পর্ক থাকবে তাকে তাকে ওর আসল চরিত্রটা জানিয়ে দেবে যে ও দুটো বিয়ে করেছে, এক বাচ্চার মা। দরকার পড়লে ওর কপালে খোদাই করে লিখে দাও, দুটো বিয়ে এক বাচ্চার মা, এ হইতে সাবধান। ওর কপালে খোদাই করে লিখে দাও, তাহলে যে কোনো মানুষ ওর কাছে আসার আগে 10 বার ভেবে নেবে। ছি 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 ছি, কতটা অসভ্য, কতটা ইতর, কত নোংরা। ছেলেটা বলছিল দেখেছে যে আমাকে বলেছে এটা আমার সঙ্গে রিলেশন ছিল, এই সম্পর্কে দাদা হয়। এ স্বামীকে দাদা বানাতে, বাবা বানাতে, ভাই বানাতে বেশিক্ষণ লাগবে না, অথচ তার সাথে বিয়ে করে সংসার করছে। এটাও আমরা দেখলাম এই ওয়াইটিতে, এটাও আমরা এই টেপির কাছে, টেপিরদের কাছে সম্পর্কের কোনো দাম নেই। আর টেপির এইসবের কারণেই টেপি সবার কাছে তুচ্ছ তাচ্ছিল্য। টেপির যা চরিত্র বিশ্লেষণ এখন যেভাবে মার্কেটে হচ্ছে, টেপি সারা জীবন ওর বাপের বাড়িতে মাথা নিচু করে থাকতে হবে ওর দাদা বৌদির কাছে। যেমন মাথা নিচু করে স্বামীকে ফোন করতে হয়েছে ফটো নেওয়ার, যে চ্যাট নেওয়ার জন্যে। ওই চ্যাটগুলো তো ফেক, তোর দালাল বলেছে মরকট, মরকটই তো মার্কেটে পাবলিক করেছিল যে ওই চ্যাটগুলো নাকি ফেক, ওই চ্যাটগুলো নাকি তুই করিসনি, তোর বদলে ফোকলার সাথে লিখতো এ তোর স্বামী। তবে সেই চ্যাটগুলো এখন কেন দরকার? সব ভুলে গেছে। ওর শাশুড়ি বাচ্চা পাচারকারী, যাই হোক ভীষণ ইয়ে। সন্দীপ ফোন তুলবে না চট করে, না না ফোন তুলবে না, কোনো কথা ওর তো দু চোখে তাকাবেই না ওর দিকে।
তুই যেটুকু ভালোবাসা ফোকলার কাছে পাবি, ফোকলার কাছে তুই ঘুরে ঘুরে গেলে ফোকলা নেয়ার হলে নেবে, কিন্তু এই দিকে তোর দরজা বন্ধ সারা জীবনের জন্য। কারণ এদের কাছে আত্মসম্মানটা একটু বেশি। এটা আমি খেয়াল করেছি, যেটা খেয়াল করেছি সেটা তোমাদের বললাম। যাদের আত্মসম্মানটা বেশি থাকে, মানে বলবো না মানে বলবো না, মিশবো না মানে মিশবো না। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। আরেকটা ভিডিও করেছি তনুজা, তোকে তোর প্রশ্ন উত্তর দিয়েছি, সেটা যাবে কালকে। চলো দেখতে থাকো।